আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? দেখতেছেন একজন এমআইজি welder ভাই অলরেডি রেডি হইতেছে, এখন welding শুরু করবো, রেডি হইতেছে। তো দেখতেছেন welding করতেছে, অলরেডি শুরু করছে। দেখুন কিভাবে welding করে, এমআইজি ওয়েল্ডিং কিভাবে করে দেখুন। উনি এখন আপনার বার্ড জয়েন্ট welding করতেছে। বার্ড জয়েন্ট মানে ফ্ল্যাট পজিশনে বার্ড জয়েন্ট, যেটাকে আমরা ওয়ান জি পজিশন বলে থাকি আর কি। দেখেন কি সুন্দরভাবে একদম নিখুঁতভাবে welding করতেছে। পাওয়ারটা একবার বরাবর হয়েছে। উনি এখন রোড পাস মারার পরে যে ফিল্ম করে, মানে একে ওরে ফিল্ম করতেছে আর কি। তারপর আর কি হট পাস মারবো, তারপর ফিনিশিং মারবো আর কি। তো দেখতে থাকুন আপনারা। আসলে এমআইজি welding এমন একটা জিনিস, অনেক অনেক প্রোডাকশন হয় এমআইজি welding দিয়ে, মেশিন দিয়ে। যদি ভালো একজন welder এবং সুন্দর একজন welder যদি আপনি পেয়ে পেয়ে যান, তাহলে একটা এমআইজি মেশিন দিয়ে অনেক প্রোডাকশন আপনি দিতে পারবেন, না নিতে পারবেন। হ্যাঁ, এটা হলো মেন কথা। তো সুতরাং ভালো welder হওয়া লাগবে। ভালো welder হলে অবশ্যই আপনি প্রোডাকশন কোয়ালিটি দুটোটাই আপনার ঠিক থাকবে। তো দেখেন আপনার welding করতেছে। তো এই যে মোটামুটি একটা না অনেকক্ষণ welding করছে, আবার একটু শরীরে লইরা বইয়ে আবার শুরু করবে। তো দেখেন শুরু করতেছে। যাও, মানে এখানটা গানটা থামানোর উদ্দেশ্য হলো কি, ওইখানে যে যে সেলাইটা যে মিলানোর জন্য টেকিন দিছে না, ওই টেকিনটা বাদ দিয়ে আবার ধরতেছে, যেতে ওয়েল্ডিংটা না ফুলে যায়, যেতে welding না ফুলে যায় আর কি, সেজন্য আর কি ধরছে আর কি। বুদ্ধি আছে welder ভাইয়ের, বুদ্ধি আছে। দেখছেন কি সুন্দর বুদ্ধি, টেকিনের উপরে টানে না যে যে ওয়েল্ডিংটা ফুলে গেলে গ্রাইন্ডিং করতে হইব, সেই জন্য আর কি টেকিনের উপরে টানে নেয়। ভালো বুদ্ধি আছে। আসলে এমআইজি মেশিন যদি কয়েল ভালো থাকে welding অবশ্যই ভালো হবে, এটা হলো সত্য কথা, বাস্তব কথা। আপনার কয়েল ভালো থাকা লাগবে, welding অবশ্যই ভালো হবে। আমরা যে কয়েলটা ইউজ করি এটা হলো আপনার হুন্দাই কোম্পানির কয়েল। আপনার এত সুন্দর welding হয় যে হ্যাঁ বলার কোনো বাসা নেই যে এত সুন্দর welding হয় এই কয়েলটা দিয়া। তো দেখুন welding করে দেখুন, দেখতে থাকুন।
তো আসলে যখন welding করে ওটা তাকানো যায় না, এমাজি welding যখন করে তাকানো যায় না, প্রচুর আলো হয়, বুঝছেন, প্রচুর আলো হয়। যারা নতুন নতুন আসে এবং নতুন এ কাজ শিখতে আসে বা হেল্পার যারা নতুন আসে, তারা প্রথমত এমন শর্ট খায় একবারে, হ্যাঁ, চোখ ফুলে যায় ব্যথায়। কেন ওরা তো বুঝতেছে না, যে নতুন আসে বোঝে না, বা ওদেরকে বইলা দিলেও তারা ওরা একটু তাকায়। আমরা যারা আছি পাশে বইয়ে কথা বলি, কিন্তু তারপরে ওদের দিকে তাকাই না, আমাদের খেয়াল থাকে অন্যদিকে। এখন আবার আরেক জায়গায় পাশে বইছে গিয়া, এই যে welder ভাই, welder ভাই কি অবস্থা? তোমার নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাম কি? শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম।
তুমি তো welding কাজ, এমআইজি ওয়েল্ডিং শিখছো আমাদের এখান থেকে না?
জি।
কত বছর ধরে কাজ করো?
তিন বছর ধরে।
তিন বছর ধরে কাজ করো।
জি।
তুমি হেল্পারি করছো কতদিন?
দুই বছর।
দুই বছর হেল্পারি করার পরে আর এখন এক বছর ধরে তুমি আমাদের এখানে welding করো না?
জি।
যাক, তোমার welding খুব সুন্দর welding হয়। যাক, আল্লাহ ভরসা, তোমার জন্য দোয়া রইলো। তো ওকে, আল্লাহ হাফেজ সবাই। আর ওর জন্য দোয়া করবেন, যেহেতু এখানে আসলে নতুন এসেছে আমাদের এখানে, আমাদের এখানে কাজ শিখে এখন এখানে কাজ করতে আছে। যাক, মারো welding করো। যাক, আলহামদুলিল্লাহ। তো এরকম শফিকের মতো আমাদের এখানে অনেক আরও welder আছে যারা এখানে এসে কাজ শিখছে এবং কাজ করতেছে, আবার অন্য জায়গার থেকে শিখে আবার এখানে করতেছে। যাক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলাইই আছে। তো আমরা যেহেতু welding নিয়ে কাজ করি, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা কোম্পানির কাজগুলো সুন্দরভাবে করতে পারি, গোছায় করতে পারি, সেই জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।